বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে? যেদিন সাঁঝে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে, আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দোলির দোলায়। তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েলে ঘায়েল করা করুণ ঐশ্বরে। জিজ্ঞাসিলে আবছায়াতে আমায় দেখে কে, সে স্বরে মোর অশ্রু জল চক্ষু ছেপে যে বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি। চমকে তুমি লাল করে গাল পথেই গেলে থামি। আখির ঘন কালো পল্লবে চটুল তোমার চাউনি চোখের হঠাৎ নিবল যে। পানের পিকে রাঙা হিউল বরণ, আকুল অধর আলতা রাঙা চরণ, শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়। বরষে পরে এমন করে আজ সে দেখা হেথায়, নলিন নয়ান হয়ে মলিন সজল মুছলে তোমার চোখের কালো কাজল। তারপর ঘেরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায়, অভিমান আর সংকোচেরই নিদয় বোরখায়। উড়িয়ে দিল কেউ জানিনে কখন দুজনে, অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে। তারপর হায় ফিরে এনু আবার ঘরে রেতে, আমবাগানের পাশের খেতে বদল করে মালা, ফের বিদায়ের পালা। দুজনেরই শুধু ফুলের মালার চুম্বনে ছাড়াছাড়ি হলো কে আর সেই নিঝুম বনে। হয়নি তো আর দেখা, আজও আশায় বসে আছি একা। সেই মালাটির শুকনো ফুলের বুকনগুলি ধরে আমার বুকের পরে। এ তিন বরষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে। আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটেছে হেনা হোৎস্না, তুমি শুধু নাই। সিন্ধু পারের মৌন সজল ইন্দু কিরণ তাই তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে এ যেতে।
সেবার এবার শেষ হয়েছে আজ সে কাজের ছুটি, তাই তো বিনু হেসে কেঁদে যাচ্ছি লুটোপুটি। অচিন দেশে আগে স্মৃতি নাই বা যদি জাগে, তাইতে বিনু চিঠি দিনু আগে। এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদেরও বেদন দিও, বুকেও তুলে নিও। ব্যথায় ভরা ছাড়া ছাড়ি মিলন হবে নীতি, সেথায় মোদের এমনি করে প্রিয়তম ইতি।